আসসালামু আলাইকুম। NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান। ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনধারীরা স্কুল পর্যায়ে ভাইবা শেষ করেছেন এবং কলেজ পর্যায়ে ভাইবা দিচ্ছেন এবং ভাইবা ইতিমধ্যে যাদের শেষ হয়েছে, তারা অনেকেই টেনশনে আছেন যে আসলে আমি তো আমার ভাইভাতে আমার সর্বোচ্চ যে মেধাটা সেটা আমি প্রকাশ করতে পারি নাই বা আমার দক্ষতাটা আমি প্রকাশ করতে পারি নাই। এখন আমি তো গিলটি ফিল করছি যে আমি আমার ভাইভাটা কেন এমন হলো, আমি তো ফেল করব। আসলে যাদের মনে এই ধরনের কোশ্চেন আছে, আজকের ভিডিওটা তাদের জন্য। আশা করছি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার মধ্যে যে টেনশনটা আছে, আপনার যে ভিতরে যে টেনশন ফিল হচ্ছে সেটা কিছুটা কমে যাবে। তো প্রথমেই বলতে চাই যে আসলে ভাইবাটা এমন একটা জায়গা যে আপনি যত কনফিডেন্সের সাথে উত্তর দিতে চান না কেন, ওখানে যায় আপনার নার্ভাস ফিল হবেই। এই নার্ভাস ফিলের কারণে কিন্তু কয়েকটা সমস্যা হয়। দেখা যাচ্ছে যে আপনি সবথেকে যে ভালো কোশ্চেনগুলো পারেন, অ্যান্সার পারেন বা আপনি বারবার রিভিশন করে গেছেন, আপনাকে সেই কোশ্চেনটাই ধরেছে, তারপর আপনি পারবেন না, উত্তর দিতে পারবেন না, আপনি ভুলটা বলবেন বা আপনার মনে আসতেছে না। এই সমস্যাটা হয় কারণ ওখানে এত পরিমাণ মানসিক প্রেশারটা কাজ করে যে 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 কারণে আপনি আপনার সবথেকে ভালো প্রশ্নগুলো উত্তর দিতে পারবেন না। আরেকটা কথা মনে রাখবেন যে ভাইভাতে কিন্তু আসলে ১০০তে ১০০ অ্যান্সার করা সম্ভব হয় না। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত আপনি ভাইবারে উত্তরগুলো দিতে থাকবেন সঠিক, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে প্রশ্ন করতেই থাকবে। যার কারণে দেখা যাচ্ছে যে আপনাকে যদি ৬টা বা ৭টা কোশ্চেন করে, তার মধ্যে থেকে যদি আপনি ৩টা বা ৪টা প্রশ্নের উত্তর করতে পারেন, তাও আপনি পাশ করবেন। এবং যদি ৫-৬টা উত্তর করতে পারেন, সেটা তো খুবই ভালো। এখন দেখা যাচ্ছে অনেকে একেবারেই প্রশ্নের উত্তর দিতে পারে না, কিন্তু ভুলভাল উত্তর দেয় না বা দেখা যাচ্ছে ২-১টা প্রশ্নের উত্তর দিতে পারতেছে, তারাও কিন্তু পাশ করে যাবে। এখানে ভাইবা বোর্ডে কিন্তু আপনি উত্তর দিতে পারলেন একেবারে খুব ভালো মতো, আপনি যে পাশ করে যাবেন তা কিন্তু না। আবার দেখা যাচ্ছে অনেকেই একটু খারাপ করলো, তাদের যে ফেল করাবে বিষয়টা কিন্তু তা না। ভাইবা বোর্ড কিন্তু ভাইবার যে স্যাররা থাকে তারা কিন্তু অনেকগুলো বিষয় খেয়াল করে, আপনার ভাইবা বোর্ডে যাওয়া, বসা, সালাম দেয়া, আদব কায়দা সব কিছুই কিন্তু আপনাকে দেখে, বা আপনার যে প্রশ্নে বলার কোয়ালিটি বা উত্তর দেওয়ার যে ধরন সেটাও কিন্তু তারা খেয়াল করে। তো আসলে আপনি যে চিন্তা করতেছেন যে আপনি ফেল করবেন, এটা আসলে খুবই বোকামি। আপনি যদি এখন এইগুলো চিন্তা করেন তাহলে আপনার মানসিক প্রেশারটা বাড়বে, তাছাড়া কিছু না। আমি আশা করতেছি যে ভাইবা যারা দিচ্ছেন, উপস্থিত হচ্ছেন, তাদের কিন্তু 95% ইনশাল্লাহ পাশ করবেন না। এই ১৮তম থেকে কিন্তু 95% ভাইবা প্রার্থীরা পাশ করবে। এই কারণে আপনারা টেনশন করবেন না এবং ভাইভাতে পাশ করলে কিন্তু আপনি চাকরি পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।